রিভলভার হাতে রহস্য ভেদে ফিরছেন কোয়েল। ২০১৪ সালে বইয়ের পাতায় শেষবার দেখা মিলেছিল প্রিয় গোয়েন্দা চরিত্র মিতিন মাসির। ২০১৫ সালে প্রয়াত হন চরিত্রের স্রষ্টা সুচিত্রা ভট্টাচার্য। এরপর দীর্ঘ বিরতির পর ২০১৯ সালে মিতিনকে পর্দায় ফিরিয়ে আনেন পরিচালক অরিন্দম শীল। কোয়েল মল্লিকের অনবদ্য অভিনয়ে মিতিন জনপ্রিয়তা পায় নতুনভাবে। ২০২৩ সালে আসে দ্বিতীয় ছবি ‘জঙ্গলে মিতিন মাসি। এবার বড়দিনে মুক্তি পাচ্ছে ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমা মিতিন একটি খুনির সন্ধানে। এই ছবিতে কোয়েলের লুক ইতিমধ্যেই চর্চায়। চওড়া ফ্রেমের চশমা, খোলা চুল, দৃঢ় দৃষ্টি আর হাতের রিভলভার, ট্রিগারে প্রস্তুত আঙুল। খুনের তদন্তে নেমে মিতিন আবিষ্কার করবে বহু স্তরের রহস্য। ছবিতে থাকবে টানটান উত্তেজনা আর জোরদার অ্যাকশন সিকোয়েন্স। শুটিংয়ের সময় একটি অ্যাকশন দৃশ্যে আহতও হয়েছিলেন কোয়েল। কিছুদিন শুটিং বন্ধ রাখার পর সুস্থ হয়ে আবার সেটে ফেরেন তিনি। কোয়েলের সঙ্গে এই ছবিতে অভিনয় করেছেন শুভ্রজিৎ দত্ত, লেখা চট্টোপাধ্যায়, সাহেব চট্টোপাধ্যায়, অনুসূয়া মজুমদার, দুলাল লাহিড়ী সহ টলিউডের কয়েকজন পরিচিত শিল্পী। এবছর বড়দিনে একসঙ্গে মুক্তি পাচ্ছে তিনটি বাংলা ছবি। উৎসবের মৌসুমে একাধিক ছবির সংঘর্ষে বক্স অফিসে প্রতিযোগিতা যে তীব্র হবে তা নিশ্চিত। তবে দর্শকের আগ্রহে উৎসবের আবহ আরও জমে উঠেছে।